স্যার, আমরা তো জেনেছি যে নাকের হাড় বাঁকার অপারেশনটি কিভাবে করা হয়েছে। এখন যারা এই অপারেশনটি করতে পারছে না তারা ঘরোয়াভাবে কিভাবে এর থেকে মুক্তি পেতে পারে?
নিশ্চয়ই, আসলে মুক্তির সোপানটা কিন্তু ঘর থেকেই শুরু হয়, তাই না?
হুম, হুম।
আমি যদি নিজে ভালো থাকি এবং নিজেকে সচেতন রাখি এবং সে অনুযায়ী যদি চলি, তাহলে কিন্তু সহজে আমি রোগ ব্যাধিতে আক্রান্ত হব না। তো নাকে হাড় বাঁকা মাংস বৃদ্ধি আমি তো আগেও বলেছি যে 70 to 80% মানুষের মধ্যে কিন্তু থাকতে পারে।
থাকতে পারে, হ্যাঁ।
তো এই জিনিসগুলোকে কিন্তু আমরা চাইলেই অ্যাভয়েড করতে পারি। যদি এর সাথে বলে যে মরার উপর খাড়ার ঘা, একে তো নাকের হাড় বাঁকা আবার যদি মাংসও ফুলে যায়, তাহলে তো তার প্যাসেজটা পুরোটাই বন্ধ হয়ে গেল।
Right, right.
এখন বাঁকা হাড়টাকে তো আর ঘরোয়া পদ্ধতি বলি আর মেডিসিন বলি, এটা দিয়ে কিন্তু আর সোজা করা যাচ্ছে না।
না।
আমরা কি করতে পারি ঘরোয়া পদ্ধতিতে যাদের অ্যালার্জিক রাইনাইটিসের প্রবলেম রয়েছে, হ্যাঁ, যে যাদের একটু ঠান্ডা হাঁচি কাশি ধুলাবালিতেই নাকের মাংসপিণ্ডটা ফুলে প্যাসেজটাকে বন্ধ করে দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু টিপস রয়েছে।
হুম, হুম। আচ্ছা।
যেমন অ্যালার্জিটা কি আসলে ডাস্ট হতে পারে, অ্যালার্জেন, হ্যাঁ, ডাস্ট, কোল্ড, ঠিক আছে, হাউস মাইটস, এগুলো হচ্ছে আমাদের নাকের জন্য শত্রু আমি বলতে পারি। হ্যাঁ, কারণ আর এনভায়রনমেন্টের মধ্যে কিন্তু অর্গানিজম ঘুরছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো যখনই আমরা ইনহেল করছি সঙ্গে সঙ্গে কিন্তু টার্বিনেটটা সেটাকে রেজিস্ট করার চেষ্টা করছে।
হুম, হুম।
এখন রেজিস্ট করতে যে সে নিজেই ফুলে যাচ্ছে। হ্যাঁ, এটার জন্য কিন্তু টার্বিনেট সৃষ্টিকর্তা দিয়েছেন। কিন্তু আমাদের দেশে এত বেশি আসলে ডাস্ট, আপনি একটা জায়গায় একটু হাত দিবেন দেখবেন যে ধুলা আর ধুলা, আপনি আপনার ঘরের জানালায় হাত দিবেন দেখবেন যে ধুলা আর ধুলা।
ডাস্ট। আমারও হিউজ ডাস্ট অ্যালার্জি।
এর কারণটা কি? আমাদের দেশে হ্যাঁ এই প্রচণ্ড ধুলাবালি, এটাকে নিয়ন্ত্রণ করার কোনো ব্যবস্থাপনা সেরকমভাবে নেই।
নাই, নেই।
হ্যাঁ, ঘর বাড়িতেও দেখবেন যে ধুলা জমে গেছে, প্রলেপ জমে গিয়েছে। তো এই ধুলাবালির মধ্যে আলটিমেটলি যে অ্যালার্জেনগুলো থাকে, এটি আমরা যখন ইনহেল করছি তখন আমাদের নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। তা আমি যদি চলার পথে মাস্ক ব্যবহার করি, হ্যাঁ, তাহলে কিন্তু আমি একটা ফিল্টারিং করে ফেললাম, রাইট?
রাইট।
জি স্যার।
এই জন্য আমি বলবো, এই যে দেখেছো ডক্টর বৃষ্টি, দেখান তো একটু, এই যে আমাদের যারা বাচ্চু ভাইয়ের মানে কি বলবো ভক্তকুল রয়েছেন, তারা দেখে কিন্তু
বাচ্চু ভাই কিন্তু সাথে নিয়ে ঘুরছে। হ্যাঁ,
হ্যাঁ, আমার ডাস্ট অ্যালার্জি, আমার প্রবলেম হয়।
আজকে থেকে এটা ফলো করবে, রাইট? হ্যাঁ, তাহলে আমি কিন্তু এই ডাস্টটাকে প্রিভেন্ট করতে পারছি আমি একটা মাস্ক ব্যবহার করার মাধ্যমে।
একটি মাস্ক দিয়ে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু খুব কঠিন কোনো কাজ নয়, এটা ডাস্টটা সে প্রিভেন্ট করলো।
জি স্যার।
এরপর যে কোল্ডটাও কিন্তু প্রিভেন্ট করা সম্ভব। কিভাবে? হ্যাঁ, আমরা বলি যাদের এই অ্যালার্জিক রাইনাইটিসের প্রবলেম, তারা যদি আহার করার সময় কিছু জিনিস মেনটেন করে, যেমন কুসুম গরম পানির মধ্যে এক চিমটি লবণ দিয়ে একটু গার্গলিং করবে, এতে করে তার একটা সুদিং ইফেক্ট তৈরি হবে, ভালো লাগার কাজ করবে।
হুম, হুম।
পাশাপাশি তার যে ফ্রিজের যে খাবারগুলো আছে, অনেকে আছে যে ফ্রিজের খাবার খায়, ডাইরেক্ট ঠান্ডা শরবত খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, এই জিনিসগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে।
আচ্ছা, আচ্ছা।
ঠান্ডা খাবার 100% এটাকে বর্জন করতে হবে, ফ্রিজের খাবারটাকে বর্জন করতে হবে।
আচ্ছা।